আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা Barak Jubo Sangaton থেকে Barak Jubo Sangaton-এর একটা টিম মিটিং আসলো। যে টিম মিটিংটা হইলো কি, আমরা প্রত্যেক তিন মাস বাদে বাদে একটা টিম মিটিং করি, যেটা আমরা হইলো কি আয় ইনকাম বয় যেটা আছে ওটা লাগি। আর বিশেষ করে হইলো কি আজকের এই মিটিংয়ের মূল উদ্দেশ্যটা হইলো কি যে আমরা দুই হাজার বাইশ একুশ বাইশ তেইশ বিশ একুশ বাইশ তেইশ আর তেইশ চব্বিশ তিন বছরের IT return আমরা পেন্ডিং আসলো, যে আমরা তিন বছরের IT return করি, IT return file করিয়া আজকে আমরা এখানেও যে আমরা যত মেম্বার আসলা এবং যত প্রেসিডেন্ট সেক্রেটারি আজকের এখানে মিটিং আরও অন্যান্য নতুন যারা মেম্বার সকল আসলা তারা লইয়া আমরা এখানে হিসাব কিতাব করিয়া আর আমরা আজকে এটা IT file করা হয়েছে। এর লাগি আজকে আমরা এখানে একত্রিত হইয়া জমা হইয়া আজকে আমরা এখানে একটা মিটিং করিয়া আমরা আজকে এটা শেষ করলাম। আর বিশেষ করিয়া যেন আমরা লগে অনেক নতুন ইয়া মেম্বার সকল জড়িত হয়েছেন, আর আরও মেম্বার সকল জড়িত হইবার লাগে আমরা সবাই আহ্বান করিয়া আমরা যেভাবে কাজ কাম করিয়া যাইয়া আপনারা প্রত্যেকের সহযোগিতা আর আশা করিয়া আগামী আগামী দিনও আপনারা এরকম আপনারা লগে সহযোগিতা কর্তা আর এরকম আমরা কাজ কাম করিয়া চালাইয়া যেতাম। আর আজকে IT return file করার কারণটা হয়েছে কিছু সংখ্যক মানুষে আমরা দোষারোপ করতে চাই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা অন্যান্য মানুষের কাম করতে চাই যেন আমরা এটা টাকা পয়সার হিসাব কিতাব আনো, এর লাগে আমরা গভর্নমেন্ট হিসাবে আমরা IT return file করিয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা সরাসরিভাবে আমরা এটা দেখাইয়া দিয়া। আর এখানেও যতজন মেম্বার আছেন নয়া কন্যা প্রত্যেকরে দেখাইয়া আমরা এটা IT return file করিয়া আজকে এটা ইয়ে করে দিলাম, যাতে আগামী দিনও আমারও বা আমার যারা মেম্বার আছেন বা আমরা লগে যারা কর্মকর্তা সকল আছেন তারা কেউ জানে আগামী দিনও কেউ কোনো কতুর কথা না হইতে পারে। এর লাগে আমরা এটা গভর্নমেন্টভাবে আমরা এটা IT return file করিয়া আমরা সম্পূর্ণ সম্পূর্ণভাবে এটা আজকের কাজ এখানে সমাপ্ত করলাম। আর আজকে হ্যাঁ আপনারা তো সবাই এখানে বুঝছেন না এখানে IT return, যাই হোক এটা বইয়া এখানে আজকে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
খানা খাইছে তো? আচ্ছা, খানা খাইছে? আইছো যদি বালা করে ফটো মারিয়া রাখি। খানা খাইছে? আচ্ছা।
खाना अच्छा है, खाना अच्छा है ना सर? खाना अच्छा है क्या सर? खाना अच्छा है सर?